আসসালামু আলাইকুম। গতকাল রাত্রে সারা রাত তুষার পড়েছে, আর আজকে সকাল থেকে কোনো স্নো আর পড়ে নাই। তো যেটা হয়েছে যে সকাল থেকে রোদও উঠেছে, বেশ চকচকে একটা ওয়েদার। কিন্তু এগুলো যখন দু একদিন পরে আর কি রাস্তাটা একটু পিচ্ছিল হয়ে যাবে। এখন আজকে সবটা পরিষ্কার করে শেষ করা যায় নাই। এটা আমাদের নিজেদেরই উদ্যোগে সবার করতে হচ্ছে, কারণ যার যার বাসার সামনে এসে এসে পরিষ্কার করতে পারলে সেটা অবশ্যই ভালো। আমরাও পরিষ্কার করেছি, এই যে আমাদের বাসার সামনে রাস্তাটা আমরা পরিষ্কার করে নিয়েছি। প্রাকৃতিক যে ব্যাপারটা থাকে, এই যে প্রাকৃতিক দুর্যোগ যেটাকে বলে, এটা যে ব্যাপারটা, এটা তো আসলে সবার সব জায়গায় হইতে পারে, তাই না? এটা তো আমার দেশ, মানে আমরা বাংলাদেশের যারা আছি আমরাও এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি। যুক্তরাষ্ট্রের মানুষও এরকম বিভিন্ন রকমের সমস্যায় পড়ে, যারা কানাডায় থাকে তাদেরও সমস্যা পড়ে, মানে প্রত্যেকটা দেশেই হতে পারে। এটা আসলে প্রাকৃতিক দুর্যোগটা তার বলে কয়ে হয় না, তো এটা হতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় এই প্রাকৃতিক দুর্যোগের কারণে যুক্তরাষ্ট্রের সৌন্দর্য আরও বেশি গুণ বেড়ে গেছে। যার যার গাড়ি শেষে পরিষ্কার করে নিচ্ছে। দিন দিন যত কিছু দেখতেছি যুক্তরাষ্ট্রে, তত যুক্তরাষ্ট্রের প্রেমে পড়ে যাচ্ছি। আসলে যুক্তরাষ্ট্রের প্রেমে না পড়ার কোনো উপায় নেই, সবাই প্রেমে পড়বে, এরকম একটা দেশ এটা। এরকম প্রাকৃতিক বিপর্যয় ঘটে তখন দু একদিন একটু কষ্ট হবেই, এটা সব জায়গায় হয়। কিন্তু কষ্টের পরেও মজার ব্যাপার হচ্ছে এখানে দেখার মতো একটা জায়গা। এই দেশে প্রেমে সবাই পড়বে, সবাই, যারা এখানে থাকে তারাও প্রেমে পড়বে এবং যারা ঘুরতে আসে তারাও প্রেমে পড়বে।
এটা হচ্ছে আমার বোনের কাজের জায়গার সামনের অংশ। তো এখানে অলরেডি স্তূপ পড়ে গেছে। আমার যেহেতু কাজ ছিল না, কিন্তু আমার বোনের কাজ ছিল, আমি ওকে নিতে আসছি। নিতে আসছি বলতে বের হয়েছিলাম ভিডিওর জন্য। তো যেহেতু ওর বাসা, ওর কাজের এখানে সামনে দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে একটু একসঙ্গেই যাই। ওর কাজের এখানে দেখতে পাচ্ছি যে আরও বেশি স্নো, এখানে পরিষ্কার করেনি কেন জানি না। প্রত্যেকে তার নিজের গাড়ি পরিষ্কার করতেছে।